রে দাদা কথা দাদা একবার সাউরি। ভগবান, আমাকে তুমি কোথায় রেখে গেলে? আমি কার কাছে গিয়ে বলবো দাদা দাদা? যার হারাইছে জুরা গো বাজার, সেই জানে তার জালার। দাদা কথা দাদা একবার সাউরে। দাদা আমাকে তুই একটিবার বল কার্তিক, একটিবার বল। জন্মের আগে পিতা হারা গো, আজ হারা বায়রে। দাদা কথা দাদা একবার চাও রে দাদা রে, একটিবার বল কার্তিক, একটিবার বল। আমার মায়ে শুনলে কথা রে, মায়ে পাগল যাব ওই আরে দাদা কথা ক দাদা কথা কও রে। দুর্বিদেশে ছেলে মরল রে বাজার আগে জানে মায়ের দাদা কথা ক দাদা একবার যাও রে। বাবার সেবা বড় সেবা রে, আমার ভাগ্যে নাই রে দাদা কথা ক দাদা একবার যাও রে। আমাকে কোথায় রেখে গেলে দাদা বল? বনের পাগল মায়ে গো, মায়া শুনবে যখন খবরে দাদা কথা ক দাদা একবার যাও রে। মা
আজ যেন কেন সারাদিন মনটা কুগাইছে। ছেলে দুটি না সকালবেলা না খেয়ে চলে গেল, আমি কোথাও থেকে ওদের মুখে একটু খাবার দিতে পারলাম না। ঠাকুর, তুমি তুমি কি আমার ভাগ্যে আর আরে কত দুঃখ দিবে ঠাকুর।
সেই সকালবেলা ছেলে দুটি বাইরে বেরিয়েছে, আমি আমি ওদেরকে খাবার দিতে পারলাম না। কিন্তু আজ তিন দিন যাব পরের বাড়িতে কাজ করতে পারি না, আর দুটি সন্তানের মুখে আমি আমি যে ভাতও তুলে দিতে পারলাম না ঠাকুর। তাই তো তাই তো অন্যের বাড়িতে গিয়ে কিছু খাবার নিয়ে এলাম, কিন্তু কোথাও কোথাও তো আমার সন্তান দুটিকে দেখতে পাচ্ছি না। গণেশ, বাবা কার্তিক, কোথায় গেলি মানে? আমি আমি যে তোদের জন্য খাবার নিয়ে এসেছি বাপি। আয় না, আয় না বাপি, আজ আমি
মা গো, মা, না, আমি মাকে বলবো না, আমাকে শত কষ্ট বুকে চাপাতে রাখতে হবে।
এই
মা গো,
একা একা কি বকছিস রে?
এই তো মা, আমি তোমার কথাই ভাবছি মা।
আমার কথা?
হ্যাঁ মা,
তুই এখন আবার আমার কথা ভাবতে শিখেছিস? ওরে
হ্যাঁ মা, ঠিকই ভেবেছি মা।
ওরে ওরে মানিক, আজ তোর কথা শুনে সত্যি সত্যি আমি যে মা, আমার আমার সেই মায়ের জীবন আজ সত্যি সত্যি ধন্য হয়ে গেল যে আমার সন্তান সে আমার কথা ভাবতে শিখেছে। এই কি হলো রে, তুই এভাবে কাঁদছিস কেন?
না মা, এই তো আমি কাঁদবো কেন, আমি তো হাসতেছি মা।
মায়ের কাছে নিশ্চয়ই কিছু লুকাচ্ছিস। এই তোর দাদা কোথায় রে?
মা গো,
বল।
দাদা
এই তোর দাদাকে ডাক, এই তো আমি খাবার নিয়ে এসেছি।
দাদা, আমি কি বলবো ভগবান, এক মায়ের বুক ফাটানো কান্না তুমি কি দেখো না ভগবান? আমি ওই পাগলকে কি দিয়ে সামলাবো বলো?
আরে এই বোকা,
মাগো,
বোকার মতো কেন বকছিস? তোর দাদাকে ডাক, আজ দুটি ভাইকে আমি নিজ হাতে খাইয়ে দেব।
হ্যাঁ
ডাক না, ডাক না, তোর দাদাকে ডাক, ডেকে নিয়ে আয়।
মাগো, আমি তো সারা জীবন তোমার কাছে বায়না ধরেছি, আমাকে আগে খাইয়ে দিবে তাই না মা? আজ আর কোনোদিন বলবো না। দাদা আমার সাথে অভিমান করে ওই তো দেখো শুয়ে আছে। দাদাকে তুমি আগে খাইয়ে দিবে,
দুটি ভাই ভারী দুষ্ট হয়েছিস, দাঁড়া ডেকে নেই।
আর দুষ্টুমি করবো না গো।
এই কিরে, মায়ের সাথে অভিমান করতে আছে? এই বোকা, মা তোর জন্য খাবার।